আমার চ্যানেলে তোমাদেরকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে ছোট্ট একটা রেসিপি নিয়ে আসলাম। এটা তোমরা করো অনেকেই, আমিও করছি। আজকে নিরামিষ ফুলকপি আর মটর দিয়ে কষা, জিরা দিয়ে দিলাম। এই দেখো গোটা মশলা দিয়ে দিলাম কয়েক। এই দেখো এখানে টমেটো আছে, আদা আছে, লঙ্কা আছে। আমি না এই মটরশুঁটিটা এই মশলার ভিতরে দিয়ে দিলাম, কেন ধীরে ধীরে এটা পাকুক, সিদ্ধটা হয়ে যাবে। কেন আমি পেস্টটা সিদ্ধ করিনি, কফিগুলো ভাজা হয়ে গেছে। আমি একটু ঢেকে দেই। কয়দিন থেকে ভাবছি করব, কিন্তু করা হচ্ছে না। আজকে ছুটির দিন আছে, তার জন্য ভাবলাম এটা করি আর লুচি করব। এই দেখো আমি শুকনা সব মশলা, এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লঙ্কার গুঁড়া, গরম মশলা, হলুদ, লবণ সব দিয়ে দিচ্ছি। আজকে 1 জানুয়ারি, সবাইকে অনেক অনেক 1 জানুয়ারি শুভেচ্ছা রইল। নতুন বছরে সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো পরিবার নিয়ে। আর আমার ভিডিও দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করে দিও।
দেখো তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি এই ফুলকপি দিয়ে দিলাম, ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি এর সাথেই। আলু দেইনি, কেন আলুটা আমাদের অত পছন্দ করে না, এর জন্য আলু দেইনি। এর সাথে ছোলার ডালও করেছি একটু, কেন কি এটা আমরা শুকনাই বানাবো, আমি ঝোল রাখবো না। একটু শুধু সিদ্ধ হওয়ার জন্য একটু ঝোল দিয়ে দিই। ছোট্ট ছোট্ট একটা রেসিপি, তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করে দিও, লাইক করো।